কেরোসিন তেল, ডিজেল এবং পেট্রোল খনিজ যে সম্পদগুলো আছে, অনেকের ধারণা কেরোসিন তেল ইত্যাদি নাপাক। আসলে এই জাতীয় খনিজ দ্রব্য এগুলা পাক, নাপাক না। তবে যেহেতু কেরোসিন তেলে দুর্গন্ধ রয়েছে, তাই মসজিদে এই জাতীয় দুর্গন্ধযুক্ত বস্তু নিয়ে যাওয়া মাকরু, বুঝেন। ডিজেল, পেট্রোল অন্য যেগুলো আছে দুর্গন্ধ যদি হয়, এগুলোতে সাধারণত দুর্গন্ধ হয় না, শুধুমাত্র কেরোসিনেই দুর্গন্ধ রয়েছে। কেরোসিন কিন্তু পাক, জামা কাপড় লাগলে আপনি নামাজ পড়তে পারবেন, তবে দুর্গন্ধ যেহেতু আছে এজন্য মসজিদে যাওয়া উচিত না। মসজিদে যাওয়া মাকরু দুর্গন্ধ নিয়ে। যেমন রসুন পাক, এটা খাওয়া হালাল, হালাল, এতে কোনো সন্দেহ নাই। বাট কেউ যদি রসুনের দুর্গন্ধ মুখে নিয়ে মসজিদে যায়, এটা যাওয়া নিষেধ, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তিনি মুখকে পরিষ্কার করা ব্যতীত মসজিদে প্রবেশ করতে নিষেধ করেছেন। তা আমরা অবশ্যই বিষয়ে সতর্ক থাকব। খনিজ দ্রব্যাদিগুলো অবশ্যই পাক, তবে কেরোসিন তেলের দুর্গন্ধ রয়েছে, এজন্য কেরোসিন তেল জামা কাপড়ের হাতে লাগলে অবশ্যই পরিষ্কার করা ছাড়া মসজিদে যাওয়া মাকরুহ। ফতোয়াটি উল্লেখ রয়েছে রদ্দুল মুহতারের দ্বিতীয় খণ্ডে 435 নম্বর পৃষ্ঠা এবং ইমদাদুল ফতোয়ার দ্বিতীয় খণ্ডে 171 নম্বর পৃষ্ঠা, ফতোয়া মাহমুদিয়া 8 নম্বর খণ্ডে 120 নম্বর পৃষ্ঠা এবং আহসান ফতোয়া 2 নম্বর খণ্ডে 24 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক এবং আমল সলেহ করার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।